বড় প্রশাসন তো এমনি এমনি একটা রিপোর্ট দিয়ে দিবে না, আমার মেডিকেল রিপোর্টও আছে। আমি সবসময় আপনাদেরকে বলেছি যে আমি সংসারটা কন্টিনিউ করতেই চাই। তো প্রথম কথা আমি আপনাদেরকে এটা বলতে চাই যে মামলাটা মিথ্যা মামলা না, সমস্ত কিছু রেকর্ড আছে সেখানে।
অবশেষে মামুনকে মামলা করার বিষয়ে মুখ খুললেন লায়লা। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন লায়লা যবে থেকে মামুনের নামে মামলা করেছে তবে থেকে পাবলিক এই লায়লার পিছনে ছুটছে যে কেন হঠাৎ করে মামুনের বিরুদ্ধে এরকম একটি মামলা দিল লায়লা। হ্যাঁ দর্শক, এই বিষয়টি নিয়ে এবার লায়লা বিস্তারিত কথা বলেছে। এতদিনের একটা সম্পর্কের মাঝে কেনই বা হঠাৎ করে মামুনের বিরুদ্ধে এমন একটি ধর্ষণ মামলা দিয়েছিল। হ্যাঁ দর্শক, এই বিষয়টি নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে মানে সব জায়গায় লায়লাকে প্রশ্ন করা হতো কেন হঠাৎ করে এরকম একটা কাজ করছে। হ্যাঁ দর্শক, এবার কিন্তু লায়লা একটি প্রেস ব্রিফিং এর মধ্যে এই বিষয়টা ক্লিয়ার করছে যে হঠাৎ করে কেন লায়লা মামুনের বিরুদ্ধে এরকম একটি মামলা করেছে। আমরা সর্বপ্রথম লায়লার মুখ থেকে শুনবো যে কেন হঠাৎ করে মামুনের বিরুদ্ধে এরকম একটি মামলা করেছিল আর এই মামলার কোনো প্রমাণ কি তার কাছে আছে কিনা। তিনি কিন্তু সবকিছুই প্রমাণ দেখিয়েছে এই ভিডিওটির মধ্যে। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে আসলে দোষটা কার। সো দর্শক, আমি রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বড় প্রশাসন তো এমনি এমনি একটা রিপোর্ট দিয়ে দিবে না, আমার মেডিকেল রিপোর্টও আছে ডেফিনেটলি। আমার মাথায় যে হিট করা হয়েছিল এবং আমার শরীরে বিভিন্ন স্থানে জখম হয়েছিল সেগুলো সব মেডিকেল রিপোর্টও আছে। তো প্রথম কথা আমি আপনাদেরকে এটা বলতে চাই যে মামলাটা মিথ্যা মামলা না, মামলাটা যথাযথ এবং সত্যি মামলা, এবং পুলিশের চার্জশিটে মামুন দোষী প্রমাণিত হয়েছে। কারণ পুলিশ আমার সাথে ফোনেই ছিল এই ঘটনাটা পুরোটা টাইমটাতে। সে আমাকে মেরে আমার গাড়ি নিয়ে গিয়েছিল, আমার মোবাইল নিয়ে গেছিল, পরে আবার একজন বড় ভাইয়ের তত্ত্বাবধানে গাড়িটা ফেরত দিয়ে গেছে, আমার বাসায় গেট টেট ভেঙে ফেলেছিল, আমার দারোয়ানকে মেরেছিল, আমার বাসার দরজা ভেঙেছিল, এগুলো সব জানে। DOHS area CCTV cover area, সমস্ত কিছু রেকর্ড আছে সেখানে। তো আমার প্রথম বক্তব্য হচ্ছে যে মামলাটা যেটা হয়েছে সেটা হচ্ছে একদম ট্রু, এখানে কোনো মিথ্যা বক্তব্য নাই, ঠিক আছে। দুই নাম্বার কথা হচ্ছে মামলাটা কিন্তু দায়ের করা হয়েছিল 13 ডিসেম্বর 2023 সালে, মানে পরের দিন। এটা পরের দিন আমি থানাতে যেয়ে আমি একটা অভিযোগ করে দিয়েছি এবং অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে মামলাটা সরকার দায়ের করেছে, যেহেতু অভিযোগ প্রমাণিত হয়েছে। এবং তাকে যখন সে 13 তারিখ রাতেই যখন পুলিশ তাকে ধরার একটা ইয়ে করে, অ্যাটেম্প নেয়, তখন ও বুঝতে পারে যে ওর নামে একটা মামলা হয়েছে। এবং আপনারা দেখতে পাবেন যে সে 2 দিন পরে কিন্তু সে আমার সাথে প্যাচ আপ করে ফেলে, ঝগড়াটা প্যাচ আপ করে ফেলে। আপনারা তো এর আগে পরে আরো ঝগড়া দেখেছেন।
তো আগে পরে আরো ঝগড়াগুলো কিন্তু 20 দিন 25 দিন 1 মাস এরকম সে বাইরে ছিল। আমি বিভিন্ন জায়গায় ঘুরে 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 ওকে খুঁজে নিয়ে আসতাম, রাঙামাটিতে ঘুরে খুঁজে নিয়ে আসতাম, এখানে যেয়ে খুঁজে নিয়ে আসতাম, সেখানে যেয়ে খুঁজে নিয়ে আসতাম। এই ঘটনাতে মামুন ঠিক 15 তারিখে সে কিন্তু আমার কাছে প্যাচ আপ করতে চলে আসে, ওর ভাইদেরকে বা ওর বন্ধুদেরকে আমার কাছে পাঠায় প্যাচ আপ করার জন্য। এত বড় ঘটনার পরে মামুন কেন প্যাচ আপ করে? কারণ সে জানতে পেরেছে যে একটা মামলা হয়েছে, এবং প্যাচ আপ করার পর থেকেই সে আমাকে ইমোশনালি, এবং আপনারা তো সবাই জানেন আমি মামুনকে অনেক ভালোবাসি এবং কখনোই মামুনের ক্ষতি চাই না, খারাপ চাই না। এটাও মামুন খুব ভালো করে জানে যে লায়লার দ্বারা আমার কোনোদিন কোনো ক্ষতি হবে না, সবসময় ভালোই হবে। আজ পর্যন্ত ওর কোনো ক্ষতি আমি করেছি এটা আপনারাও বলতে পারবেন না, মামুনও বলতে পারবে না। সো মামুন জানে যে মামুন যখন আমার সামনে এসে দাঁড়াবে এবং সে যখন বলবে তখন আমি অবশ্যই হয়তো মামলাটা তুলে নিতে পারি। সো সে আমাকে নানাভাবে চাপ প্রয়োগ করতো যে মামলাটা তুলে নাও, হ্যাঁ আমরা ঠিক হয়ে গেছি তো, এরকম তো মারপিট সবাই হয়, তুমি আমার এটা, সো তোমাকে আমি মারলেও তুমি আমার, তোমাকে আমি কাটলেও তুমি আমার, এই ধরনের নানা রকম ইমোশনাল ডায়ালগ সে আমাকে দিতে থাকে এবং আমার উপরে চাপ প্রয়োগ করতে থাকে যে তুমি মামলাটা তুলে নাও। এবং একটা আমি সবসময় আপনাদেরকে বলেছি যে আমি সংসারটা কন্টিনিউ করতেই চাই, হ্যাঁ মানে সংসার বলতে বোঝাচ্ছে যে আমরা একসাথে যে থাকার ব্যাপারটা আছে আমি সবসময় সেটা কন্টিনিউ করতেই চাই, এবং সবসময় আমি এটাও চিন্তা করি যে না মামুন যাতে ভালো থাকে, খারাপ না থাকে। কিন্তু এদিকে সে আবার আমাকে চাপও প্রয়োগ করছে যে তুমি এটা মামলাটা তুলে নাও, মামলাটা তুলে নাও। কিন্তু মামলাটা যখন আমি রিয়েলাইজ করলাম যে মামুনের আচরণগত কিন্তু সে পরিবর্তন হয়েছে শুধুমাত্র মামলাটার কারণে, মামুন তার ভালো ব্যবহারটা আমাকে দেখিয়েছে শুধুমাত্র মামলাটার কারণে। তো একটা পর্যায়ে আমার যখন মনে হলো যে না ও এত করে বলছে ওকে সুযোগ দেই, ও বলছে আমাকে একটা সুযোগ দাও,
আপু একটু সংক্ষেপে বলেন।
হ্যাঁ আমাকে একটু সুযোগ দাও। তো তখন আমি যেটা হয়েছে যে আমি চিন্তা করলাম যে সুযোগ দেই। ও তার উকিল রকিব, যে যার ভিডিও আমি দেখালাম, ও কিন্তু মামুনের ক্লোজ ফ্রেন্ড।
বড় হয়ে গেছে না, লগে ছোট করতে হবে। দুটো বাকি আছে, বড় লাইট দেওয়া দুজনের কাটতে রাখে লোক আছে কাটতে নেমে বললে কাটতে।
ও তার উকিলকে দিয়ে বলল যে তুমি আদালতে যাও, আদালতে যেয়ে তুমি এই মামলাটা প্রসেস করো এবং বলো যে লায়লা মামলাটা তুলে নিতে চায়, ঠিক আছে। তো রকিবকে টাকা পয়সা যা দেওয়ার সে আমার কাছ থেকে নিয়ে রকিবকে দিল এবং বললো মামলাটা যাতে তুলে, মামলাতে ইভেন যে সাক্ষী লাগে সেই সাক্ষীরাও হচ্ছে মামুনের বন্ধু, হ্যাঁ। তো তারপরে যেটা হয়েছে যে আমি রকিবকে বলছি, রকিব আমি কিন্তু সাইন করি নাই এখনো, কারণ আমার মনে হচ্ছে যে এই ঘটনা আবার হতে পারে। সাইন করি নাই এখনো, আর আবারও হতে পারে। এইরকম প্রসেস কিন্তু চলছে 1 মাস 2 মাস, এখন কিন্তু আজকে কিন্তু 6টা মাস। কিন্তু ওর প্রতি তো আমার ভালোবাসা কমে নাই, কিন্তু আমার মনে হচ্ছে যে ওকে যদি বোঝানো না যায় যে তুমি যেটা কাজ করেছো সেটা ঠিক না, তাহলে ওকে তো আমি ভালো করতে পারবো না। ও এই কাজ আমার সাথে করার পর অন্য কারোর সাথে, যেটা আপনারা দেখেছেন যে প্রোগ্রামের দিন সে আরেকজনকে মেরেছে, মাঝখানে আরো অনেকজনকে মেরেছে, সেগুলো তো ভিডিও
দর্শক, এই ভিডিওটির মধ্যে কিন্তু লায়লা সমস্ত কথা বলে দিয়েছে। দর্শক, আমি এখানে একটু কথা বলি যে মানুষ মানুষের অত্যাচার সহ্য করে, সহ্য করতে করতে যখন এই অত্যাচারটা স্টিম লেভেলে চলে যায় বা একটা মানুষ আরেকটা মানুষের সঙ্গে যখন থাকতে থাকতে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারে না বা কোনো একটা সমস্যা হতে হতে সেই সমস্যাটা চূড়ান্ত পর্যায়ে চলে যায় বা দুজনের মধ্যে একটা সমস্যা তৈরি হয়, তখনই কিন্তু এই বিষয়টা নিয়ে মানুষ একটা সমাধানের জন্য ভালো একটা কাজ করে বা মামলা করে, আর না হলে কাউকে বিচার দেয়। হ্যাঁ দর্শক, এমনটি কিন্তু হয়েছে লায়লার ব্যাপারে। লায়লা কিন্তু আসলে এই বিষয়টাকে মনে করতেছিল যে বিষয়টা একটা মিটমাট হয়ে যাবে বা মামুন আর লায়লার মধ্যে একটা ভালো সুষ্ঠু সমাধান হবে, কিন্তু দর্শক আসলে লায়লা এই বিষয়টা বুঝতে পারেনি যে মামুন এই বিষয়টাকে ভালোভাবে নেবে না। হ্যাঁ দর্শক, একটা ছেলে কিন্তু আসলে এরকম একটা মামলা হওয়ার পর মানে কাউকে নিবে এটা কিন্তু আমার মনে হচ্ছে না। সো দর্শক, আসলে এখন অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আসলে এখানে দোষটা কার? লায়লা কি মামলাটি করে আসলেই সঠিক কাজ করেছে, নাকি মামুন আসলেই তার সঙ্গে খারাপ ব্যবহার করেছে? সো দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপর আপনাদের মূল্যবান মন্তব্যটি করার চেষ্টা করবেন।
নাই। হ্যাঁ, তো এইটা এভাবেই চলছিল যে কেন 6 মাস ধরে এরকম করছে, এবং ও বলছে যে মামলা তুলে নেবে। আমি কখনোই বলিনি মামলা তুলে নেবে, ও চাপ প্রয়োগ করেছে এবং তারপরে সে আমাকে বাধ্য করেছে যে থানায় ফোন করতে, বাধ্য করেছে যে বলো যে মামলা তুলে ফেলতে হবে বা তুমি যাও থানায় যেয়ে মামলাটা তুলে নাও। তো আমি বলেছি যে আমি যাবো না। ও আমাকে নিজে ফোন লাগিয়ে বলছে তুমি কথা বলো, আমার সামনে বসে আছে। মানে সে আমাকে ভয়ভীতি প্রদর্শন করে সে মামলাটা তুলে নেওয়ার একটা প্রক্রিয়া করছে। তারপরে যখন দেখলো যে রকিব আমাকে বুঝতে পেরেছে যে আমি মামলাটা তুলতে চাচ্ছি না, সে আরেকটা লয়ারের কাছে গেল এবং বললো যে আপনি জামিনের ব্যবস্থা করেন, এবং তারপরে আমরা দুজনে আদালতে যেয়ে আমরা আপোষনামা দিব। সেখানেও আমি বললাম যে ভাই আমি মামলাটা দেখতে চাই। তো এভাবে করে মামলার যখন ডেটগুলো আসলো, আমি প্রবাবলি 3টা বা 4টা ডেট পেয়েছি এবং এই 4টা ডেটের মধ্যে তিনটা ডেটেই সে আমাকে যেতে দেয়নি, আদালতে যেতে দেয়নি। আপনারা নিজেরা যখন দেখবেন বা জানবেন আদালতে যে হাজিরা দিতে হয় সেই হাজিরা ডেটে আমি 3টা ডেটে যাইনি। পরবর্তীতে লাস্ট যে ডেটটা পড়েছিল, আপনারা জানেন যে আমি ইচ্ছা করলেই আদালতে যেয়ে শুনানির ডেট নিতে পারি না। হ্যাঁ, এটা কিন্তু মহামান্য আদালতই ডিসাইড করেন যে নেক্সট হিয়ারিংটা কবে হবে। তো এটা মার্চ লাস্টটা ছিল হচ্ছে মার্চ মাসের 14 তারিখে, যেদিন মামুন আমার বাসা থেকে চলে যায় তার আগের দিন। হ্যাঁ, সেদিনও সে আমাকে আদালতে যেতে দেয়নি, আদালতে যেতে দেয়নি। তো তারপরে ওই মার্চ মাসে আদালত আমাদেরকে আরেকটা ডেট দিয়েছিল 30 তারিখ।
মে, ঠিক আছে, 30 তারিখ মেতে আদালত আমাদেরকে আরেকটা ডেট দিয়েছিল এবং যখন সে গেল না তখন আমাকে আমার লয়ার বলল যে আপনি যদি বারবার আদালতে মিস করেন তাহলে আদালত বলবে যে এই মামলাটা হয়তো সিরিয়াস মামলা না, এটা হয়তো ফেক মামলা, কারণ আপনি বাদী হয়ে আপনি আদালতে উপস্থিত নাই। হ্যাঁ, তো আমি ওকে বললাম যে এই তারিখে ডেট আছে, আমি ওর সাথে কিন্তু ও কিন্তু 2 মাস থেকে আমাকে ব্লক করা, তো আমি অন্যদেরকে দিয়ে বলাচ্ছি যে দেখো এরকম একটা ডেট আছে 30 তারিখে, এরকম একটা ডেট আছে। তো তারপরে কি হলো, 21 তারিখে ওর একটা বড় ভাইয়ের মাধ্যমে ওর সাথে আমার দেখা হলো মামলার ব্যাপারে। শুধু বড় ভাই বললো যে তোমরা ঠিক করে নাও বা কিছু করো, যেটা করো করো। ও বললো যে না, তুমি মামলা তুলে নাও। তা বললো আমি তো মামলা তুলবো না। হ্যাঁ, তখন সে ওইটা বলতে লাগলো যে 31 তারিখে আমার ওপেনিং আছে, এটা কেমন হবে, সবাই ভাববে যে তুমি ইচ্ছা করে ওপেনিং এর আগে আমাকে ফাঁসায় দিচ্ছ, এটা সেটা। এইভাবে সে আবারও, কিন্তু এর মধ্যে কিন্তু সে আমার সাথে ব্লক করা, তারপরে এই মামলার কথাবার্তার কারণে সে একটা নাম্বার থেকে আমাকে, ওই যে নেপালি নাম্বার থেকে, একটা বিদেশি নাম্বার থেকে সে আমাকে ওপেন করে রেখেছে শুধু মামলার বিষয়ে কথা বলার জন্য। এবং তাকে আমি বলেছি যে তুমি লয়ারের সাথে চলো, লয়ারকে আমার কন্ডিশন গুলো আমি বলবো, তোমার কন্ডিশন যেহেতু একটা ক্ষতির সম্মুখীন আমরা দুজনই হয়েছি, আমি হয়েছি, তুমি করেছো, সো আমরা লয়ারের সাথে কথা বলবো। তো সে গাফিলতি করে লয়ারের কাছেও গেল না, দুটা দিন দিয়েছি, সে লয়ারের কাছেও গেল না। সমস্ত কথা কনভারসেশন আমি ফোল্ডারে রেখেছি, আপনারা দেখে নেবেন, বা ওর ভয়েস গুলো ফোল্ডারে রেখেছি, আপনারা নিয়ে নেবেন। ও গেল না, ও কি করলো, লয়ারের কাছে যাওয়া মিস করলো। এবং যখন দেখলো যে সামনে দুইটা ইম্পর্টেন্ট দিন, একটা হচ্ছে 30 তারিখ যেদিন হচ্ছে আমাদের হেয়ারিং, 2 নম্বর হচ্ছে 31 তারিখ যেদিন ওর কি সেলুন ওপেনিং, ঠিক আছে। তো ও ওর সহযোগী মাসুদ খান এবং ওদের একজন ব্রিটিশ সিটিজেন ভাই সোহেল ভাই, ওরা আমার বাসায় আসলো। এবং এই লাইভটা আমি স্ক্রিন রেকর্ড করেছি, আপনারা নেবেন। 29 তারিখে সে আমার বাসায় কেন আসছে, 3 মাস আসে নাই, ঠিক আছে। এই দুইটা টপিক সলভ করার জন্য এসেছে। আমাকে সবাই জিজ্ঞেস করেছেন যে আপনি কেন প্রোগ্রামে গেলেন। আমি তো ওকে ভালোবাসি, আমি ওর ঘাম মুছে দিয়েছি কেন? আমি কোনোদিন ওর খারাপ চাইনি। আপনারা কোনোদিন একটা জিনিস বলতে পারবেন না যে লায়লা ওর কোনো খারাপ চেয়েছে। আমি কখনো ওর খারাপ চাইনি। আমি ওর পিছে চলে আসছি, বাইকে করে পিছে চলে আসছি, একটু পরে সে আমাকে আর চিনে নাই। হ্যাঁ, আমি কি বুঝবো সে আমাকে ইউজ করেছে তার পজিটিভ পপুলারিটির জন্য, প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য। এবং 2 নাম্বার হচ্ছে যে সে হয়তো, যেটা অনেকে বলে যে গাড়িটার জন্য, হুট খোলা গাড়িটার জন্য। হ্যাঁ, তো যাই হোক, তো যেটা হয়েছে যে ওই দিন ওনারা কেন এসেছেন আপনারা বুঝতেই পেরেছেন যে এই দুইটা কারণে ওনারা দুজন এসেছেন। 30 তারিখে মামুনকে জানানোর পরও 30 তারিখে মামুন নিজে আদালতে হাজির হয়নি। আমি যে আদালতে হাজির ছিলাম একটা দিন শুধু, 30 তারিখের দিনটাই গিয়েছিলাম আমি।
সম্মতি জানিয়ে আমি চলে এসেছি। এটা সে খুব ভালো করেই জানে, তাকে জানানো হয়েছে, ঠিক আছে? ও যে বলছে না যে আমি মামলা তুলে নিতে চেয়েছি এবং আমি না জানিয়ে জানিয়ে হাজিরা দিয়েছি, এটা কখনোই না। আমি ওই 30 তারিখ ছাড়া কোনোদিনও হাজিরা দিইনি, ঠিক আছে? তো আরো কিছু কথা আমি আজকে ওর লাইভে শুনলাম, ও বললো একটা বয়স্ক মহিলা কোনোভাবে যায় নাকি দুজনে, এই কথাটা এতদিন পরে কিন্তু আসে না। ও ছোট মানুষ, আমি বড় মানুষ, আমার বয়স বেশি, আমার বয়স তার চেয়ে দ্বিগুণের তিন গুণেরও বেশি, সেটা কিন্তু 4 বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি 4 বছর পরে এই কথাটা কেন বলছো? এটা তো অবান্তর কথা, এবং এটা মানে এটা এই কারণে আসেই না। এখানে মামলা হয়েছে মারামারির জন্য, মারামারিটা দৃশ্যমান হয়েছে এবং ওর প্রিভিয়াস অ্যাক্টিভিটিসও দেখেছেন যেখানে মারামারির রেকর্ড আছে। আমি আপনাদেরকে দেখালাম
আপু, আমি আপনাকে থামাবো, আপনি অনেক বলছেন, এবার আমরা সেশন করি, শেষ কোশ্চেনে চলে যাই আমরা।
না, আমি বলি হ্যাঁ। তো যেটা হয়েছে যে বয়স, ওর সাথে আমার কি রিলেশন বা কি বয়স সেটা না, একটা মানুষ হিসেবে, একটা নারী হিসেবে আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি এবং বিচার চেয়েছি আমি দুইটা কারণে। একটা হচ্ছে যে এই ঘটনার যেন আর পুনরাবৃত্তি না হয়, দ্বিতীয় নম্বর হচ্ছে মামুন যেন নিজের ভুলটা শুধরে নিতে চায়, ও জেলখানায় যাবে বা ওর কষ্ট হবে বা ওর মান সম্মান হানি হবে, এই জন্য না। তো আপনাদের কাছে আমি এই জিনিসটা আজকে পরিষ্কার করছি।
সো দর্শক, আপনারা লায়লার কথা শুনে কি বুঝতে পারলেন? লায়লা কি আসলে কাজটা ঠিক করেছে? লায়লা যে মামুনের বিরুদ্ধে কথাগুলো বলল, মামুনের বিরুদ্ধে যেই সমস্ত কথা বলল, এই সমস্ত কথা কি আসলে সত্যি মনে হচ্ছে? আসলে এমন কিছু কথা বলেছে যেই কথাগুলো ডাক্তার মেডিকেল ছাড়া আসলে বোঝা সম্ভব না। কিন্তু দর্শক, মামুন এবং লায়লার মামলাটা কিন্তু এখনো শেষ হয়নি। মামুন শুধুমাত্র জামিন পেয়েছে কিছুদিনের জন্য। এটা কিন্তু নিয়ে আরো হতে পারে, আরো অনেক সমস্যা হতে পারে, কারণ দুজন দুজনের মধ্যে কিন্তু এখনো ওইভাবে আপোষ হয়নি, বা দুজন কিন্তু এখনো ওইভাবে বলেনি যে আমরা এটাকে আপোষ করে নিলাম বা এটা আপোষ হয়ে গেল। এখানে এমন ব্যাপারটা হয়েছে, লায়লা একটি মামলা করেছে, সেই মামলার প্রেক্ষিতে মামুনকে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু দর্শক, মামুনের যারা উকিল আছে তারা আবার হাইকোর্টের মধ্যে আপিল করে হাইকোর্টের মধ্যে প্রমাণ টমাণ দেখিয়ে এই মামুনকে জেলখানার থেকে জামিন নিয়ে বের করে নিয়ে আসে। কিন্তু দর্শক, এখন যদি লায়লা চায় এই বিষয়টি নিয়ে আরো কাহিনী করতে, সে কিন্তু করতে পারে, কারণ তার কিন্তু এখনো রাইট আছে। সে যদি মেডিকেল রিপোর্ট টিপোর্ট আরো অনেক কিছু করে, তাহলে এখানে কিন্তু আরো অনেক বড় একটা সমস্যা হতে পারে। সো দর্শক, আসলে এখন কথা হচ্ছে যে মামুন কিন্তু এখন জেলখানার বাইরে আছে। লায়লার মামুন যদি একটা মিটমাট করে ফেলে তাহলে কিন্তু ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। আমার মনে হচ্ছে এখানে একটা মিটমাট হবে হবে ভাব। সো দর্শক, আপনাদের এই বিষয়টি নিয়ে কি মনে হচ্ছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।